আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো আমরা কিভাবে স্পেশাল শাহী হালুয়া তৈরি করে থাকি। যে হালুয়াটা আমরা শীত এবং গরম উভয় সময়ে প্রচুর পরিমাণ সেল করে থাকি। শাহী হালুয়া এই জন্য বলা হয়, আগেকার দিনের যারা রাজা বাদশাহ জমিদার ছিল, তারা তাদের পারিবারিক যে ডাক্তার বা বৈদ্য বা কবিরাজ ছিল তাদের মাধ্যমে তারা এই হালুয়াগুলো বানিয়ে খেত। ফলে তারা দুইটা থেকে তিনটা বা চারটা বিয়ে করতে পারতো। তো আপনারা প্রথমে দেখেছেন যে আমরা এখানে অনেকগুলো মধু ঢেলে নিয়েছিলাম। তো মধু দেওয়ার পরে আমরা এখানে যে মিক্সারটা দিচ্ছি, যে পাউডারগুলো দিচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে প্রায় তিরিশ ধরনের ভেষজ রয়েছে। এখন অনেকের ভিতরে প্রশ্ন থাকে যে ভাই তিরিশ ধরনের যে ভেষজগুলো দেন তার একটা লিস্ট দেন। আমি লিস্টটা অবশ্যই আপনাদেরকে কমেন্ট বক্সে দিয়ে দিব, এটা দেখবেন। এখানে কি কি রয়েছে আমি একটু আপনাকে সংক্ষিপ্তভাবে বলছি। এখানে রয়েছে অশ্বগন্ধা, শিমুল, তেঁতুল, শতমূল, তালমূল, বীর্যমূল, দাউদমূল, আকরকরা, শঙ্কমণি, তাছাড়া রয়েছে আমলকি, হর্তকি, বহেরা থেকে শুরু করে প্রায় তিরিশ প্রকারের ভেষজ দ্বারা আমরা এই ওষুধটি তৈরি করতেছি। তো এই ভেষজটি আমরা যে তিরিশটি ভেষজের কথা বললাম, এগুলি সবই পপুলার এবং এটার কথা সবাই জানে, এটার উপকারিতা সম্পর্কে সবাই বুঝে। এজন্য সাধারণ কোনো রোগীর সাথে যখন আমরা কথা বলি তারাও বলে ভাই এগুলি দেন কিনা, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছেন আমরা মধু দিয়েছি, তারপরে তিরিশ ধরনের ভেষজের যে মিক্সার পাউডার সেটা আমরা দিয়েছি, আর তারপরে আমরা নাড়াচাড়া করতেছি, ঠিক আছে। তো নাড়াচাড়া অনেকক্ষণ করতে হবে, কারণ মধুর সাথে এই মিশ্রণটি মিশতে অনেক সময় লাগে। প্রায় পনেরো থেকে বিশ মিনিট এভাবে নাড়াচাড়া করার পরে এইরকম কালার চলে আসে। এটা ব্রাউন কালার, এটা প্রথমে দেখতে অনেকটা ধূসর বর্ণ বা কালো বর্ণ মনে হয়, কিন্তু এটা কিন্তু এক পর্যায়ে লাল আকার ধারণ করে, অনেকটাই আচারের কালার ধারণ করে, ঠিক আছে। এবং খুবই মশলার ফ্লেভার বের হয়, খুবই সুস্বাদু একটা ঘ্রাণ বের হয়। আপনি যখন এই প্রোডাক্টটি অর্ডার করবেন, আপনার বাসায় যখন নেবেন, যে রুমে থাকেন, যখন প্যাকটা আপনি খুলবেন, বিলিভ it or not, আপনার রুমটা একটা সুগন্ধিতে ভরে যাবে। কারণ এখানে অনেক মশলা থাকে, যেমন দারুচিনি থাকে, এলাচি থাকে, ঠিক আছে, লবঙ্গ থাকে, এরকম সিক্রেট কিছু মশলা দিয়ে এই ওষুধটি আমরা তৈরি করি। তো দেখতেই পাচ্ছেন এখানে মোটামুটি আমাদের তৈরি হয়ে গেছে। এখন এই জিনিসগুলো আমরা কৌটাতে ভরবো, ঠিক আছে। আমরা যে কৌটাতে ভরতেছি, এখানে একটি কৌটায় আপনার হাফ কেজি করে, মানে পাঁচশো গ্রাম করে হালুয়া রয়েছে, বা পাঁচশো গ্রাম করে হালুয়াই ধরে আর কি একটা কৌটাতে। তো এরকম শাহী হালুয়া একজন রুগীকে চার কৌটা দেওয়া হয়, ঠিক আছে। প্রতি কৌটায় যদি হাফ কেজি করে থাকে, চার কৌটাতে আপনার হালুয়া থাকবে প্রায় দুই কেজি। এটা আপনার দুই মাস একজন রুগী খেতে পারবে, একটানা দুই মাস, মানে ষাট দিন।
তো ষাট দিনের যে হালুয়াটা আমরা দেব, এটা আপনার একটা প্যাকেজিংয়ের মাধ্যমে সুন্দর করে প্যাকেটজাত করে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলাতে ইনশাল্লাহ পৌঁছে দিই। শুধু জেলা বললে ভুল হবে, থানা এমনকি গ্রাম। আপনি যে মহল্লা বা যে মোড়ে থেকে নিতে চান বা যে বাসা থেকে নিতে চান, রুম নাম্বার বাসা নাম্বার বললে আমাদের ডেলিভারি বয় গিয়ে আপনাকে পৌঁছায় দিয়ে আসবে ইনশাল্লাহ। তো দেখতেই পাচ্ছেন একের পর এক আমরা ভরে নিচ্ছি, কারণ এই এটা আবার এখন দেখতেছেন নরম, কিন্তু এটা কিন্তু নরম থাকে না, আপনার হাতে পৌঁছাতে পৌঁছাতে এটা অনেকটাই শক্ত হয়ে যাবে, যাতে চামচ দিয়ে সহজেই খেতে পারেন। চামচ দিয়েও খেতে পারবেন, চা চামচ অথবা আঙ্গুল দিয়েও খেতে পারবেন। তবে আমরা মনে করি আঙ্গুল দিয়ে না খেয়ে চামচ দিয়ে খাওয়াটাই বেটার হবে। আমি দেখাচ্ছি, দেখেন সাইডে আমি কিন্তু অনেক হালুয়া বানিয়েছি, ঠিক আছে। আমরা যে এক সসপ্যান বানিয়েছি, এটা কিন্তু আগেও কিন্তু আমরা আরেক সসপ্যান বানিয়েছি, ঠিক আছে। এত বেশি চাহিদা যে আমরা দিয়ে কুল করতে পারছি না। তো যা হোক, দেখতে পাচ্ছেন এখানে প্রায় দুইশো থেকে তিনশো পিস কিন্তু অলরেডি রেডি করা হয়ে গেছে আগে, ঠিক আছে। তারপরে এখন আবার রেডি হচ্ছে। এগুলি সব কিছু আমরা সুন্দর করে সংরক্ষণ করতেছি এবং এটা দুই দিয়ে দুই থেকে তিন দিনের মধ্যে ইনশাল্লাহ সারা দেশে চলে যাবে, কারণ এই পরিমাণে আমাদের অর্ডার হয়ে থাকে। ধন্যবাদ সবাই।